স্বাগত নিউজ বর্তমানে, রিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি KHEL UPDATE. আর আজকেও শুরুতেই আলোচনা করতে হচ্ছে সুনীল ছেত্রীকে নিয়ে। অবসরের সিদ্ধান্ত গ্রহণ করেছেন সুনীল ছেত্রী। ফুটবলের অধিনায়ক সুনীল ছেত্রী তার অবসর ঘোষণা করে দিয়েছেন এবং সেই নিয়েই আমরা বিগত কয়েকদিন ধরে আলোচনা করছি। আজ আবারও খেল আপডেটের শুরুতেই আলোচনা করতেই হচ্ছে সুনীল ছেত্রীকে নিয়ে। আন্তর্জাতিক ফুটবলে 19 বছরের বর্ণময় কেরিয়ারে ইতি টানতে চলেছে সুনীল। খেলার মাঠে 11 নম্বর জার্সিতে তুখোর পারফরমেন্স আর দেখা যাবে না। মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুই দলের হয়েই খেলেছিলেন তিনি। কলকাতারই জার্সিতে জীবনের শেষ ম্যাচ খেলতে চলেছেন সুনীল ছেত্রী। সরাসরি আমরা নিউজ রুমে চলে যাব, সেখানে রয়েছেন আমাদের ক্রীড়া প্রতিনিধি পল্লব দত্ত। পল্লব দা, সুনীল ছেত্রী অবসরের সিদ্ধান্ত নিয়েছেন। বিগত কয়েকদিন ধরে আমরা সুনীলকে নিয়েই আলোচনা করছি, আজ আবারও আলোচনা করতে হচ্ছে এবং জীবনের শেষ ম্যাচটা খেলছেন যুব ভারতীতে, কি বলবেন?
সুনীল ছেত্রী, তুমি দেখো, সুনীল ছেত্রী শুধু ফুটবলার ছিল, কাজেই ফুটবলার হিসাবে ওর পরিচিতি থাকবেই ফুটবল আঙিনায়। কিন্তু সুনীল ছেত্রীকে, আচ্ছা
পল্লব দা, আমাদের সঙ্গে রয়েছেন অর্ণব মণ্ডল, প্রাক্তন ভারতীয় ফুটবলার। অর্ণববাবু, স্বাগত আপনাকে নিউজ বর্তমানে। সুনীল ছেত্রী অবসরের সিদ্ধান্ত নিয়েছেন, কি বলবেন?
দেখুন, প্রথমেই আমি সুনীলকে তার অসাধারণ ফুটবল কেরিয়ারের জন্য অনেক অভিনন্দন জানাই এবং একটা ফুটবলারকে বা একটা স্পোর্টসম্যানকে কোথাও না কোথাও গিয়ে থামতে হয় এবং সুনীল সেটা নিজেও জানতে পেরেছে সে মানসিকভাবে বা শারীরিকভাবে কতটা দিতে পারবে এবং সেই দেখেই হয়তো যে সিদ্ধান্তটা নিয়েছেন, আমার মনে হয় এটা ও ছাড়া কেউ নিতে পারবে না এবং ও যেটা ঠিক বুঝেছে সেটাই করেছে এবং আমি এই ওর সিদ্ধান্তকে স্বাগত জানাই।
একেবারে। অর্ণববাবু আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন পল্লব দত্ত, আমাদের ক্রীড়া প্রতিনিধি। পল্লব দা, তোমার প্রশ্ন।
অর্ণববাবু, আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে, আপনি তো দীর্ঘদিন সুনীলের সাথে খেলেছেন, সুনীলের থেকে আগামী প্রজন্মের শেখার কি আছে?
দেখুন, সুনীল যে কাজটা করেছে, সবথেকে বড় কথা একটা দায়িত্ব যখন আসে সেই দায়িত্ব থেকে সেটা কি করে পালন করবে সেটা আরো বড় কাজ, কারণ আপনার কাছে যখন ক্ষমতা আসবে তারপরেই আপনার দায়িত্ব আছে। আর সুনীল সেটা একদিন নয়, দীর্ঘদিন প্রায় বছরের পর বছর করে এসছে। আমরা যখনই দেখেছি যে ইন্ডিয়ান ফুটবল ক্রাইসিসের মধ্যে পড়েছে, সুনীল কিন্তু সেখান থেকে খাদের কিনারা থেকে সেই টিমটাকে বাঁচিয়ে ফিরিয়েছে এবং আমরা যখন ভরসা রেখেছি এই ভরসাটাকেই যখন ও পালন করে গেছে, এইটা সব থেকে কঠিন কাজ। আর এটা এক দু বছর নয়, ও দীর্ঘ 12-15 বছর ফুটবলে যতদিন টপ ফর্মে খেলেছে করে গেছে। এই জন্যে আমি বলি যে যে প্রজন্ম ওর সঙ্গে এখন বর্তমানে যারা খেলেছে, তারা যারা পেয়েছে এবং যারা পাবে, সুনীল হচ্ছে তাদের কাছে সব থেকে বড় প্রেরণা। হয়তো ফুটবল ছাড়ার পরও সুনীল যেটা করে যাচ্ছে ওটাই প্রেরণা। এবং বর্তমান প্রজন্মের আমি এটাই বলি, কারণ সুনীল আসার পর ইন্ডিয়া টিমে আমি যেটা আমি বুঝেছি বা দেখেছি, ও সময়ের সাথে নিজেকে চেঞ্জ করেছে, সেটা মাঠের ভিতরে বলুন মাঠের বাইরে বলুন, এটা হচ্ছে সব থেকে বড় পরিবর্তন।
হুম। একদম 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 একদম
আর একটা প্লেয়ারের জন্য এটাই সব থেকে বড় জিনিস। ও খাওয়া দাওয়া বলুন, নিজের শোয়া বলুন, অল টাইম প্লেয়ারদের আমি দেখেছি সব সময় তুই এটা খাস না, তুই ওটা খাস না, অল টাইম বলতো। এটা কেন বলতো? শরীরকে বেটার করা এবং ইন্ডিয়ান ফুটবলের জন্য যাতে আরো বেটার সে পারফর্ম করতে পারে।
একদম একদম। যার জন্য যে বিদেশি কোচই আসুক সবার কাছেই সুনীল খুব গ্রহণযোগ্যতা লাভ করেছিল, মানে সবাই সুনীলকে পছন্দ করেছে কারণ ওর জীবন লাইফস্টাইলের জন্য। আচ্ছা, আপনি তো ওর সাথে খেলেছেন, আপনার কি মনে হয় ওকে কতটা ভয়ঙ্কর মনে হয়েছে যখন বিপক্ষ দলে ছিলেন? আপনি তো এটিকের ক্যাপ্টেন ছিলেন, আইএসএলেও খেলেছেন ওর বিরুদ্ধে।
অ্যাকচুয়ালি সুনীল টিমে একসাথে খেলেছি, বাট ক্লাব লেভেলে কিন্তু খুব একটা আমি এক টিমে পাইনি ওকে। কিন্তু ও যখন এগেনস্ট টিমে বিপক্ষে যখনই খেলেছে, সুনীলের সব থেকে বড় গুণ হচ্ছে কি, কিছু কিছু প্লেয়ার থাকে দেখবেন মার্ক করা খুব ডিফিকাল্ট হয়।
না, ওর বিপক্ষে, হ্যাঁ হ্যাঁ, বিপক্ষে খেলেছে।
ও তো অ্যাকচুয়ালি বক্স স্ট্রাইকার নয়, ও একটু স্কিমার, একটু একটু কখনো ডাউন করতো, কখনো উইংয়ের দিকে যেত।
হ্যাঁ, স্কিমার, হ্যাঁ সেইটাই। হ্যাঁ,
তো যার ফলে কি হয়, এবং ওর মধ্যে ও হচ্ছে একটা কমপ্লিট প্লেয়ার, এটা সব থেকে বড় গুণ। ও বল ধরতেও পারে, ওর হেডও ভালো, ও শুটিংও ভালো, প্লেসমেন্টও ভালো।
হুম, সেইটাই।
এগুলোর জন্য ও পরিশ্রম করেছে, ম্যাচের শেষে একা শট মারতো প্র্যাকটিসে, নিজেকে ডেভেলপ করেছে এবং বুদ্ধিমান প্লেয়ার। তো এইটাই
আর ডেড বল সিচুয়েশনও যথেষ্ট ভালো ছিল।
ওর আমার দেখা সব থেকে ভালো ডেড বল সিচুয়েশন ফ্রি কিক কিন্তু সুনীলেরই। আমার এখনো মনে আছে বাংলাদেশের সঙ্গে আমরা 1 গোলে লুজ করছি সাব কাপ 2012-তে, যখন এতে আপনার 2012-13-তে যখন আমরা নেপালে, ও লাস্ট মিনিট কিন্তু একটা দুর্ধর্ষ ফ্রিকিক মেলে, এরকম অনেক ম্যাচই আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, নেপালে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং যেই জন্যই ওর এতগুলো ড্রিবল বলুন, পা, সব কিছুই মানুষের মনে কিন্তু গেঁথে থাকবে সুনীল ছেত্রী।
একদম। আর পেনাল্টি মারতো খুব ভালো, অসম্ভব ঠান্ডা মাথায়, সেটাও একটা ব্যাপার ছিল।
এটার আর একটা কারণও আছে যে আপনি এটাকে নিজেকে কিভাবে রাখবেন, সুনীল সেইভাবে নিজেকে রেখেছে।
সেইটাই।
কুল কাম কিন্তু এটা কিন্তু একদিনে হয়নি, ওর প্রতিবাদ, ওই একটা নিষ্ঠা, একটা এতদিনের পরিশ্রম, যেটা day by day discipline, ত্যাগ সবকিছু করার ফলে কিন্তু সুনীল সুনীল হয়েছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
এটা কিন্তু এক দু বছরের নয়, টানা 12-15 বছর এতদিন।
একদমই একদমই তাই।
আমি বারবার বলছি এটা একটা সহজ কাজ নয় একটা প্লেয়ারদের জন্য। আর প্লেয়ারদের লাইফ তো কোনো 5 বছর, 10 বছর, 15 বছর কার কতটা হবে জানা যায় না, কিন্তু সুনীল এত লং টাইম খেলেছে, ওই জন্য সব থেকে সাকসেসফুল প্লেয়ার কিন্তু সুনীল ছেত্রী ইন্ডিয়ান ফুটবলে এখনো অবধি।
আর মানে মারাত্মক রকম ফিটনেস ফ্যানাটিক ছিল ও। বিরাট কোহলির সাথে রেগুলার আলোচনা করতো খাওয়া দাওয়া থেকে শুরু করে।
ওইটাই বলছি, ওইটাই সব থেকে বড় পরিবর্তন এসছে।
হ্যাঁ, বড় কথা, হ্যাঁ
দেখুন না, এইটাই সব থেকে বড় পরিবর্তন এসেছিল, ও নয়, ওর জন্য কি হয়েছে দেখুন, এক একটা প্লেয়ার কিন্তু আসে খেলে চলে যায়, কিন্তু তার থেকে আশেপাশের প্লেয়াররা কতটা প্রেরণা পাচ্ছে বা কি শিখছে, সুনীল কিন্তু সেটা কিন্তু ইন্ডিয়া টিমে করে দিয়ে চলে গেছিলো।
হ্যাঁ, ঠিক তাই।
একটা ফিটনেস লেভেলটা, খাওয়া দাওয়া যেটা, কারণ আমি দেখেছি, আমি যখন খেলতে গেছি আমাকে বারবার টেবিলে বলছে এটা অন্য এটা খাস না, এটা ঠিক না তোর জন্য, তুই রাত্রির এটা খাস না।
একদম একদম। হুম, আচ্ছা,
তো এখনের প্রজন্ম সেটা যারা নিতে পারবে নিশ্চয়ই তারা সাকসেসফুল হবে, কিন্তু এটা নেওয়া উচিত, তাকেও জানা উচিত। আমরা সবসময় রোনাল্ডো, মেসি, হ্যাঁ এদেরকেও তো দেখবো, কিন্তু আমাদের ইন্ডিয়ান ফুটবলে যারা কাজ করছে সুনীলের মতো প্লেয়ার, তাদেরও দেখা উচিত যে তারাও কি অসময় ফুটবলের বাইরের টাইমটাও কীভাবে তারা লিড করছে, কীভাবে কাটাচ্ছে সময়টা।
একদম একদম একদম। মানে সুনীল শুধু খেলতো এমন না, সবাইকে তার সাথে ইনভলভ করে নিত এবং সবাইকে হেল্প করতো।
একদম একদম, ও হচ্ছে ট্রু লিডার।
হ্যাঁ, একদম সত্যি, একদম একদম একদম।
এটা কিন্তু ওটা একটা জন্মগত ওর মধ্যে আছে, আমি দেখেছি
তা সুনীলের চলে যাওয়াটা ভারতীয় ফুটবলে একটা বড় ক্ষতি বলুন, তাই তো?
একটা বড় গ্যাপ। কারণ দেখুন আফটার সুনীল আপনি সন্দেশ বলুন, গুরপ্রীত বলুন, প্রীতম খেললো, রাহুল, এদেরও কিন্তু একদম শেষ টাইমে চলে এসছে।
হ্যাঁ, একদম একদম একদম, সত্যি তাই।
তারপর কে আছে, তারপর কে ধরবে, এটা একটা বড় গ্যাপ। এই দিকটা একটু নজর দেওয়া উচিত।
হুম,
ওই জন্য বারবার এত রোটেশনের মধ্যে না গিয়ে কিছু স্টেবিলিটি দেওয়া উচিত কিছু প্লেয়ারদের, যাতে ইন্ডিয়ান ফুটবলে কিছু প্লেয়ার হালটা, কারণ সুনীলের পর কিন্তু আমি কাউকে দেখতে পাচ্ছি না।
অবশ্যই অবশ্যই,
এটা একটা ইন্ডিয়ান ফুটবলের জন্য খুব বড় বড় গ্যাপ।
একদমই একদমই। আমি মানস ভট্টাচার্য সেদিনকে বললেন, গতকাল গৌতম দা মানে গৌতম সরকারও বলছিলেন যে সুনীলের পরে আর যা, মানসদা একটা কথা বলছিলেন যে সুনীলের পরে বাকি যারা ইন্ডিয়া টিমে খেলছে সবাই মূলত উইঙ্গার, সেরকম বক্স স্ট্রাইকার আমাদের খুব অভাব ভারতীয় ফুটবলে।
একদম একদম, ওই জন্য বলছি যে সুনীল বক্স স্ট্রাইকার থেকে বড় কথা কি বলতো, এটা তো ঠিকই বলেছে। কারণ আমরা যাবতীয় এখন যে স্ট্রাইকার দেখি মেনলি তারা উইং দিয়েই খেলতে ভালোবাসে।
একদম,
বাট সুনীল এমন একটা প্লেয়ার, বারবার বললাম, ও বক্সের মধ্যে এর আগে সারা মাঠ জুড়ে খেলার থেকে ও এফেক্টিভ, যেটা একটা স্ট্রাইকারের জন্য যেটা সব থেকে বলা হয়, ওর গোল খিদে, গোলটা ভালো চেনে।
সারা মাঠ জুড়ে, হ্যাঁ সারা মাঠে, ঠিক তাই। হুম,
যেটা আমরা সুনীলের আগে মানে আমার সব থেকে পছন্দের স্ট্রাইকার ছিল যেটা জে যেটা করে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ ঠিক তাই। যে যে তো অল্প বয়সেই হারিয়ে গেল, বেশি দিন খেলতে পারলো না ওর উচ্ছৃঙ্খলতার জন্য। যাই হোক, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ অর্ণবাবু। অর্ণব মণ্ডল আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে, প্রাক্তন ফুটবলার। পলকদা, শেষ ম্যাচটা সুনীল ছেত্রী খেলছে কিন্তু কলকাতার জার্সিতে, কলকাতার জন্য এটা একটা বড় বিষয়।
হ্যাঁ, সুনীল তো বলেছে যে আমি জীবনের সেরা মুহূর্তটা পেতে চাই, কারণ দেখো সুনীলের সব কিছু কিন্তু কলকাতা থেকে শুরু। সুনীলের প্রথম বড় ক্লাব কলকাতা, সুনীলের ঘর মানে শ্বশুরবাড়ি কলকাতা, সুনীলের প্রথম বড় কোচ সুব্রত ভট্টাচার্য। যাই হোক, আর যেহেতু যুবভারতী ক্রীড়াঙ্গনে ও বলেছে যে দেখো কলকাতা মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান সব দলের সাপোর্টার আছে, কিন্তু যখন ভারতীয় দলে খেলছে তখন সবাই ভারতীয় দলের সাপোর্টার। কাজেই ও সবাইকে আহ্বান করেছে মাঠে আসার জন্য, শেষ ম্যাচটা স্মরণীয় করে রাখতে চায়। আর কুয়েতের সাথে ম্যাচটাই শেষ ম্যাচ হবে, তারপরে সুনীলের কোচিনে যাওয়ার খুব একটা ইচ্ছে নেই যেটা বলেছে, তবে প্রশাসক হিসেবে থাকতেই পারে। যদিও মানে সুব্রত ভট্টাচার্য বলেছে যে ও কোচিনে গেলে ভালো হবে, ও যা মানুষকে শেখাতে পারবে। যেরকম অর্ণবদা বলছিলেন, অর্ণব মণ্ডল, যে সুনীল শুধু একজন খেলোয়াড় ছিল না, একজন সত্যিকারের একজন নেতা ছিল। নিজে তো ভীষণ ডিসিপ্লিন ছিল, অন্যদের খুব শেখানোর চেষ্টা করতো যে এইটা খাওয়া উচিত না, ওটা খাওয়া উচিত না, যেটা অর্ণবদা বলছিলেন। যাই হোক, তবে সুনীলের এই বিদায় ভারতীয় ফুটবলের একটা খুব বড় ক্ষতি হলো। আন্তর্জাতিক স্তরে ভারতের অনেকটা সাফল্য সুনীলের মাধ্যমে এসছে।
সেই কারণে সুনীলের চলে যাওয়াটা খুব মানে আমাদের ভারতীয় ফুটবলের পক্ষে খুব বড় ক্ষতি হয়ে যাচ্ছে।
একেবারে একেবারে পল্লবদা আমাদের সঙ্গেই থাকো, পরবর্তী খবরে আবারও ফিরছি তোমার কাছে। কথা হচ্ছিল সুনীল ছেত্রীকে নিয়ে। সুনীল ছেত্রী তার দীর্ঘ 19 বছরের যে বর্ণময় কেরিয়ার ফুটবল জগতে, সেই কেরিয়ার নিয়েই আমরা দীর্ঘদিন ধরে আলোচনা করে চলেছি। তার কারণ তার জায়গা অন্য আর কেউ নিতে পারবে না এবং